দেখো তোমরা, ঠিক আছে, এই গ্যাসের চুলোটা নিয়ে আসা হয়েছে, সবে খুলেছে, দড়ি টড়ি পড়ে রয়েছে, এখনও বক্স ওপেন করা হয়নি। বক্সটা ওপেন করব, তোমাদের দেখাবো সবার, ঠিক আছে, কীরকম চুলো।
শুনে গেছি নাকি? হ্যাঁ,
হ্যাঁ
এটা শুনে গেল। এই
হ্যাঁ, এটা রেস চুলোটা দেখাচ্ছি।
তুলে ফাঁকা,
তোলা তো ফাঁকা হবে। ব্লেড আছে,
শুনে খাবো বলে খাওয়ার।
টেপ মারা আছে, এটা ছাড়াচ্ছি। এটার প্রাইস কীরকম হবে কমেন্টে সবাই জানাবে।
জল
দেখতে তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে বন্ধুরা সবাই জানাবে। আমার কাছে তো ভালো লাগছে।
কাপড়টা খোল, কি রঙের দেখি দেখি কি রে। আমার ফোন তোমার কাছে
না, ব্যাগে ছিল না।
ফোনটা হয়ে দিকে।
ঠিক আছে, লাগানো রয়েছে, এটা খুলে দিলাম।
আর যদি মনে করো এই যে ভিতরে এরকম, এর প্রাইস কত হতে পারে তোমরা সবাই কমেন্টে জানাবে, ঠিক আছে? সবাই কমেন্টে জানাবে। আর উল্টো দিকটা দেখায় না, উল্টো দিকটা মোটামুটি ঠিক আছে, জম্পেশ।
ঠিক আছে, ওইগুলো পিতলের হয় তো, এগুলো পিতলের হয় না, না
দেখি এই জিনিসটা, এটা স্টিকার মারা আছে। কেউ যদি মনে করে এইটা লোহা, এই সাদা কালারটা, তাহলে সেটা ভুল হবে, এটা হচ্ছে স্টিকার মারা আছে, ঠিক আছে? এই মেন পাইপ এটা এখানে জুড়বে, এখান থেকে ভাগ হয়ে যাবে এই, ঠিক আছে? এর দাম কীরকম হতে পারে এবারে সবাই বলবে, দেখি তোমাদের আন্দাজ কেমন আছে। কোম্পানি, ঠিক আছে।
এইরকম করলে চুলো জ্বলবে।